কলকাতা ও উত্তরবঙ্গে শীতের আমেজ। শুক্রের সকাল থেকেই আবহাওয়া শুষ্ক ও স্থিতিশীল। কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে শুক্রবার সকাল থেকেই হালকা ধোঁয়াশা ও শুষ্ক আবহাওয়া দেখা গেছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা যায়, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে তা কমে দাঁড়াবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তিলোত্তমার আকাশ সারাদিনই মূলত পরিষ্কার থাকলেও হালকা কুয়াশার প্রভাব অব্যাহত থাকবে। সন্ধ্যের পর সামান্য ঠান্ডা অনুভূত হতে পারে। আগামী দুই দিনও প্রায় একই ধরনের পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃহস্পতিবার থেকে শীতের প্রকোপ ক্রমশ বাড়ছে। শিলিগুড়িতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস ও রাতের দিকে তা নেমে যাবে পনেরো ডিগ্রির আশেপাশে। সকাল ও রাতে ঠান্ডা অনুভূত হবে বেশ খানিকটা। অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার থাকায় দিনে রোদ ঝলমল থাকলেও রাতের দিকে ঠান্ডা বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তারা আরও জানিয়েছে, দুই অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া ও স্থিতিশীল তাপমাত্রাই থাকবে প্রধান বৈশিষ্ট্য। কলকাতায় সকালে হালকা কুয়াশা থাকলেও দিনের বাকি অংশে স্বাভাবিক আবহাওয়া বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে দিনভর মনোরম রৌদ্রোজ্জ্বল পরিবেশ পর্যটকদের আনন্দ দেবে বলে আশা।